নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, সকাল সাড়ে পাঁচটা বাজে। তো আমরা সবাই ঘুম থেকে উঠে পড়ছি। তো এই যে সকালবেলা আবার কয়টা আম পাড়তাছি, কাঁচা আম, এগুলো আর কি পাকে না। তো ভাবলাম কয়টা কাঁচা আম পাইরে কেইটা ফ্রিজে রেখে দেই, পরে মানে চোটার তরকারি বা টক খাইতে পারবো। এর জন্য এই যে মা পারতাছে। ওই সিন্দুর আম, কাঁচা আম পাকা আম সব মিশিয়ে পড়ে। তো আমগুলো টুকে নেই, এই বালতিতে কি রাখবো? আমের কষ না,
আমাদের দেখলে তার কি হয়?
দৌড় পারবো ওখানে।
ওই যে কেটে ধুয়ে দেবো ফ্রিজে, সুখের তরকারি মরকারি খাওয়ান যায়।
শামসুর দিতে বেশি করে।
আমার আম পাড়া শেষ, মানে ঘর দোয়ার ঝাড়ু দেওয়া হইতেছে। দিদির ঘুম ভাঙছে।
হুম।
আম পইরে পাতিল করে নিয়ে বাবা আবার এই ঘাস কাটবার গেছিল, ঘাস কেটে নিয়ে আসলো। ঘাস কাটবার গেছিলে?
হুম। গাছ কেটে না সকালবেলা কাজ পাঁচ কামড়ায় দইরে মাথা মতো কামড়।
ওই ঘাসে সকালবেলা পাঁচ কামড়া থাকে, আবার বেশি রোদ উঠে গেলে গা গরম লাগে। তো এখন হচ্ছে আম নিয়ে যাইব আম বেচতে। প্রত্যেক দিনই তো মানে সারা রাত দিন শুধু আম পড়ে, এগুলা গাছে পাকা আম পড়ছে।
তুমি কয় কেজি? দুই কেজি? দুই কেজি না?
হ্যাঁ,
একশো মিনিট।
এই যখন হইলো সকালবেলা কয়েকদিন নিয়ে গেছি আম, তো আম পড়তাছে পড়তাছে পরেই আজকে বলছি সকালবেলা নিয়ে যাই, করে পরে দাও না,
আমি আবার কি এক কেজি না আধা কেজি
এক কেজি নিয়ে
কম কম না কেন?
একটা দুই কেজি মাপছি,
একটা দুই কেজি
আর মাপছি একজন
ওই দাও এক কেজি একবারে
হুম,
কয়টা? চারটে পাঁচটা ছয়টা না?
ছয়টা আজকেও গরম পড়বে।
আম খান কাকি।
গর্ত দিছি, ঠান্ডা লাগছে।
বেলুন কাঠি আমি গানছি।
আমাকে তো দুইটা আছে, একটা দিছিল আনছিল না তো।
এই যে আম্মা পাশে নিয়ে যাই, আজকে নিলাম দশ কেজি।
নিয়ে যাহানি দশ দশ কেজি দিব।
এগারো কেজি নেওয়া হয়।
আমি
এই যে দুই কেজি নেই, এগারো কেজি হইল না, তাই আরো কেজি নেই, দশ কেজি নিয়ে যাও।
ওই এগারো কেজি হয় কয়, এটা দুই কেজি না, কয় আরো কেজি নিয়ে দশ কেজি নিয়ে যা।
যে দুই বেচা আমি
গামছা গামছা নটা
বাঙ্গি টিয়া নিয়ে যাবি।
আহা রে ধর আছে।
আমি
উঠা দাও।
হ্যাঁ
আমরা
আজকে নিলে হয়।
হারাহারি না হলে
আবার ওর বেশি তুই আবার নিয়ে যাবি। হ্যাঁ।
তো এই যে সকালবেলা আজকে বানাবো রুটি। তো এই পাশে এই যে জল গরম দিয়ে নিছি, রুটি অন্যায় খেয়ে নিমু। তো এই যে পাশে দিদি আটাগুলা মাখিয়ে নিতেছে গরম জল দিয়ে। আর আমাদের হাঁস ছাড়তে হইব, হাঁস ছেড়ে দিব। আর
আমি এখন আসছি, সাইডে দিব। জারুতে আছে।
আম পড়লো, ওরা খাইবেন সে, আর এরাই খালি যাইব গা। পাগল, তা খাইব না, ডিম পারছে না, আবার যাইবার নয়, আবার ঘুরায়।
তাই খেয়ে যা, পেট ভরে।
আর দিদি দেখি আটা মাখানো কত দূর হইল।
চাই না আমার মা।
আজকে হলো শনিবার।
একলাই একলাই করবো না করে।
আম বিক্রি করে এসে পড়ছে। আম বেচা শেষ, গেলা আর এলে
সস্তায় দিয়েছি দশ টাকা কেজি।
কে ভালো করতো দশ টাকা কেজি আম আছে জীবনে কোনো দিন।
তোরা বাতাস কর, বাতাস কর সখী। হয় দিদি বাতাস করো।
হুম
জামাই আজ আম আম পাইছে পড়ছে, আম পাইছে আজকে হলে পঞ্চাশ টাকা করে দিয়েছি।
একটা পরে তখন
পাড়া দিয়ে ঘুরলে বেশি দিয়ে হবে, পাড়া দিয়ে ঘুরবো কেনা, ব্যাকের বেতে কাম, ব্যাগের বেতে কাম দেখে আর পাড়া টাড়া দিয়ে ঘুরে দোকানে পাই নিয়ে গেছি।
আপন বাবু আপন দিদি হ্যাঁ হ্যাঁ
হুম
হ্যাঁ কইলাম সত্তর টাকা করে, আশি টাকা করে বেচছি, সত্তর টাকা করে দেন, বা পঞ্চাশ টাকা করে দিমু, খালি তুইয়া যাও। ওখানে চিন্তা করলাম পাড়া দিয়ে কোন দিয়ে করলাম, তো আমাদের আজকে বেলা হয়ে গেছে গা, দিয়ে যায় কম বেশি গাছের জিনিস নাকি।
হ্যাঁ
আম বেচা কেমন লাগলো?
ভালো
তুমি কি গেছিলে? দেখ অহনার যেটি আছে বেচুম না, অহন যে ইয়ে কৃষ্ণকে বাকি দিমু, তারপরে বড়দি গো দিমু, নুপুর গো দিমু, তো সবাই এখন কয়টা কয়টা করে দিমু।
যাই নাই।
আবার ইয়ে যাবো মামা শ্বশুর বাড়ি, ওই জায়গায় নিয়ে যাবো, যেটি আছে লাগবো। যাই হোক বেচছি মোটামুটি দুই হাজার টাকার আম বেচা হয়েছে, তাই না?
না
হ্যাঁ দুই হাজার টাকা
দেখছো, এই দুই হাজার টাকা দিয়ে এক বস্তা তেল কিনা না পারবা।
চাউল, চাউল হইব না। আম বেচে বেচে তো মার কাছে দেই, মা মা ওই যে দিদি আর আম খুঁটে আমা, আবার তুমি খুঁটো, আমি বেঁকে খুঁটি।
বেলা কুটি কুটি কানা খানো কানা করবো বারান্দা হমো গন্ডগোল
আর আম পাইছে হয়েছে হইলো পাঁচশো, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা হয়েছে।
যাবার তো চাইছিলি না, এই যে কোন গানা হয়
হ্যাঁ
এটি ব্যক্তি থেকে আহে সাড়ে
হ্যাঁ
এটা আহে কোন থেকে? আমার বাবা ওর অভ্যেস আছে, অভ্যেস আছে কি আমরা জনম ভরা না এই খোটা খোটাখুটি করি বেশি খুঁটি।
সাড়ে পাঁচশো হয়েছে আজকে। তোমাকে তো বেচতে বেচতে অভ্যাস, তোমার তো মুরব্বী মানুষ, আমি তো বেশি না।
হ্যাঁ
আর আমার সত্যি কথা বলতে একটু লজ্জা পাই,
লজ্জা করে, হ্যাঁ নাকটা কইয়ে
নাকটা খইয়ে।
হুম চিনি আমার তারও নাই গেলি নাইলে নিতি নেই।
হ্যাঁ গেতাম না তো সকালবেলা ঘাস খাইতে হ্যাঁ
আম পড়বানছে, খালি পড়বার নইছে।
আজকে।
এখন ছিলাম না পূজা নেওয়ানে
আবার কাইলেও যাবি,
আমার মনে হয় আজকাল খেলনা
হুম
কালকেও যাবি।
পড়লে
না হনার পেছনে না,
এত আম কি করবি? এখন তুই আম আছে,
সে
হ্যাঁ তো আছে আম।
এখন তুই আম রয়েছি।
যাহি খদের কথা
এই ওই ইয়ে মুরগি খামার দিয়ে নি মাছ এগুলো বাড়ছে, ওই চকে মুরগি খামার দিছে না, হেন থেকে ওখানে যে বা এত মাছি বাড়ছে।
হ্যাঁ
আর ওখানে একটা বাড়ি আছে না যে মুরগি ফার্ম যা দিছে নগে, হে গো বেতে গিরু সমান করে মাছে বয়ে থাকে সারা দিন।
হ্যাঁ
হাই হাই রে মুরগির এই যে আমার কোনো এত মাছি আসিল, মাছে তো কিছু থাকবোই, কিন্তু এত মাছি আসিল না।
আবু ঘিন্না নেই।
এখন কি করব, ব্যবসা তো করার লাগে। এই জায়গা আবার দিদি রুটি বানাইতেছে, আমি আবার সকাল সকাল আম বেচা এসে পড়ছি। তো আজকে একটু কমে দিয়েছি, ইচ্ছা করে দিয়েছি, ঘুরুম না দেখে। এই এনদি এলাকাতে গেছি না পাড়া দিয়ে, ওই বেঁকে কাজ কামে ব্যস্ত, একজন ব্যক্তি নেই, একজন মানে যারা যারা রাখার মানুষ তারাই নাই। বললাম তাহলে দোকানে পাওয়া যায়, দোকানে পাওয়া যায় গেলে জানি মুরব্বীরা বসে থাকে, হেরা কম দিব, কিন্তু তাও দিয়ে আইছি, তাই না? পয়সা গেলে তো নষ্ট হয়ে যাবো, তাই না? যা হয় একদিন বেশি একদিন কম, এটাই তো।
তুমি ইয়ে দুই কেজি চাইছে, কালকে তো জোড়াজুড়ি করলো,
ওরা তো হ্যাঁ মস্করা করছে যে হ্যাঁ আইলে তো দিতামই,
এই দুই কেজি দিয়ে দিছেন।
তেহারে দিও। হ্যাঁ তো এই পঞ্চাশ টাকা
হ্যাঁ তো দিতামই, হ্যাঁ তো একটু হ্যাঁ মস্করা করছে, ওরা বাবুর বন্ধু না কেনে।
এই ফোনে এই ফোনে
তো রুটি বানানো হয়েছে না, খাম না কি দিয়ে আজকে?
হইছে।
খাবি কি দিয়ে কইছে আমার দিলে আই.
বাজুমো কইছি কি রুটি কয়টা ই কইরা নয় আলু ভাজা মতো।
এই যে পাশে রুটি বানানো হয়ে গেছে, আলু ভাজি আর রুটি। রুটি গুলো নরম হয়েছে না দিদি?
হুম
হ্যাঁ
ওইসে হালকা পাতলা।
হালকা পাতলা।
হুম
এই কয়টা খোলো নাই?
কয়লা খুলি না না গরম জল
ও গরম জলে কয়টা খায় না? রুটি খেয়ে আরো
বড় বড়।
করে রুটি খেয়ে আরো মা সারাদিন যদি কয় রুটি খাইবো তাই খেয়ে আরবো।
হুম আমরা
রুটি যে কি স্বাদ লাগে। আর আমার রুটি আমার রুটি খাবারই মন চায় না,
আমার রুটির স্বাদ নাই গো।
আমি ডাক্তার জরুরি হ্যাঁ হ্যাঁ।
তাই নাকি?
আটা খাব খুব না সামান নেই।
বাটাতে আছে।
চলে যাও বাবু।
আবার খাবি নাকি রুটি? হ্যাঁ আয়, খাবি না? দাঁত পড়ছে।
দাঁত নাই যাচ্ছে।
তুমি রুটি খাবে না?
পান্তা ভাত খেয়ে দিচ্ছি।
পান্তা খাবেন তো? খাও, যা যেটা ভালো লাগে না, পান্তা রুটি।
না হইতো আর আসলে বলো আর তিনটে বেশি এত রুটি নাই
ওই যে ওই যে বেশি, ওই যে উনি তিনটা করে দিছ, তিনি তিনটা করে কেনা খাবো।
হ্যাঁ
আমি একটা রুটি খাইলে আজা
খাবি না
এরা খামু।
পান্তা আমি দিন ভর এখন
কি?
বলটি রুটি খাইবেন নাকি?
দেখে।